তো গাইস, এতক্ষণ দেখলেন যে আমার আনবক্সিং ভিডিও, এটা ইন্ডিয়ার থেকে আনাইছি আমি, শুধুমাত্র এই যে ক্যারিয়ারটা যে যেন মাল ঠিক মতো রাখা যায়। সো আর বেশি কথা বলবো না, আমি এটা ইনস্টলেশন কিভাবে করে এটা আপনাকে দেখাচ্ছি এখন। সো ফার্স্টে চাবি দিয়ে সিটটা খুলতে হবে, এটা কমন। চাবি দিয়ে সিটটা খুলে ফেললাম। এখন যেহেতু এখন যেহেতু আমাকে এইটা লাগাইতে হবে এইভাবে, তো এই দুইটা থাকলে চলবে না, তো এই দুইটা আগে খুলে ফেলবো, দেন সিম্পলি এটা ইনস্টলেশন করবো, একদম সহজ একটা কাজ। সো বারো বারো এল এই স্ক্রুড্রাইভার এগুলো আপনি সাথে রাখবেন যাতে আপনার যে কোনো সময় যে কোনো কাজে লাগতে পারে। সো এইটা এইভাবে, তো আমি এগুলো এখন খুলে ফেলবো। সো এটা থেকে ওটা খোলা শেষ। সো এখন খোলা যাওয়ার খোলা শেষ। এখন এটা আমি এই যে এইভাবে ফিক্স করে জিনিসটা যেখানে এখানে বসালাম, বসানোর পর এই যে জাস্ট বরাবর সেন্টারে বসাইতে হবে। বসানোর পর এই চুবিগুলো আছে যেটা সরাসরি আমি এটার মধ্যে দিয়ে দেবো, সিম্পল লক হয়ে যাবে।
দেখুন এটা জাস্ট লাগাইলাম। এখন আবার বারো এটা দিয়ে আমার এটা টাইট করতে হবে। আমি জাস্ট খালি বসাইলাম, তো এখন আমি টাইট দিয়ে দিব। হ্যাঁ ওকে, হুম ভালোভাবে টাইট দিলাম, কারণ মালটাল নিতে হবে। ওকে, হুম বাস একদম ফিক্সড ফিক্স করে দিলাম। এখন সিট লাগাবো। জাস্ট সিটটা লাগাইলেই আমার ইনস্টলেশন কমপ্লিট। সো দেখলেন একদম সিম্পল একটা ব্যাপার, কিন্তু সিম্পলি লাগানো হলেও জিনিসটা বাংলাদেশে নাই। সো ইন্ডিয়ার থেকে আনাইতে আমার অপেক্ষা করতেছে প্রায় তিন মাস, কারণ করোনার সময় করোনার সময় অনেকদিন অপেক্ষা করার পরে স্বপ্নে জিনিসটা পাইলাম এই ক্যারিয়ারটা, কারণ ফেজারের জন্য স্পেশালি এই ক্যারিয়ারটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে। সো এটা ইনস্টলেশন কমপ্লিট। দেখলেন কিভাবে ইনস্টলেশন করলাম। একটু আগে আমি বললাম যে বারো আপনি বারো এল একটা ইয়া লাগবে, স্ক্রু লাগবে। সো ওইটা দিয়ে আপনি সিটটা খুলবেন, খুলে যে এক্সট্রা দুটা জিনিস আছে এই দুটা জিনিস খুলে ফেলতে হবে, খুলে বাসায় রেখে দিবেন। আর এরপরে দেন এটা আপনি লাগাই দেবেন। এই এই নিয়ে আমি পুরো আরো ভালোভাবে আপনাকে বিস্তারিত বলবো, কিন্তু এখন আপাতত জাস্ট ইনস্টলেশন জিনিসটা আমি কিভাবে হয় এটা দেখাই দিলাম।